Hello viewers, welcome to Anurag Official YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
আমি ভালো নাই,
তো অ্যাকচুয়ালি আজকে এই যে এতের বার্থডে, নোয়াখালী ভাষায় কথা কমে, তোমরা দুইজন নোয়াখালী।
মই ভালো নাই, মই ভালো নাই এখন।
এতের বার্থডে আমাকে ট্রিট দেওয়ার জন্য নিয়ে আসছে কারামাই। আমরা তিনজনই হট বার্গারে চাকরি করতাম, এখন তিনজনই কাস্টমার হয়ে যাচ্ছি হট বার্গারে খাবার খাওয়ার জন্য। সামনে আছে আমাকে সুপারভাইজার, যে আমাকে তিনজন আর কি ডগ হাউসে নিয়ে গেছে। তো আগের দিন সুপারভাইজারে বউ কয় কি ডগ হাউস এখন মিনি হট বার্গার হয়ে গেছে, আমার কয় মিনি হট বার্গার।
ও
তিনজনই হট বার্গারের লোক এখন ডগ হাউসে। এখন যাচ্ছি আমাদের সে পুরোনো রেস্টুরেন্টে গ্রিল চিকেন খাওয়ার জন্য। ট্রিট দিবে হাসান, এরপরে ক্লাবে নিয়ে যাবে আর কি।
ক্লাবে নিয়ে যাবে ইসমাইল।
তো আপনারা আজকের ভিডিওটা এনজয় করেন, দেখতে থাকেন।
আচ্ছা তোর কাহিনী গেছে ভালো নাই।
এই যে দুই আর বাপ 1 লাখ টাকা করে কামাই মাসে।
এই দেখো ভিউ দেখো,
আস্তে খাও আস্তে খাও। ওটা হচ্ছে সুপারভাইজার এসে খাবার অর্ডার দিছি, খাবারের জন্য ওয়েট করি আর কি।
ভিউ দেখছো, ভিউ সব ভিউ ভিউ।
বার্থডে উপলক্ষে তো এখানে খাইতে আসছি,
বার্থডে উপলক্ষে আমারে গছাই দিছে পুরা 200।
তা এতারে বাঁচাই দিছি, কারণ অফিসে ট্রিট দিলে 300 দেরহাম লাগে। হাসান মামু সুন্দর মতো বিলটা দিয়ে দাও, কত টাকা হয়েছে দেখো তো। বার্থডে বয় ইসমাইল 5 টাকা বকশিস দিবা যে তোমার সার্ভিস দিছে তারে আজকে বার্থডে।
আমার এই দিলশিপ দিছে না, দিছে দিলশিপটা বাঙালি, দিলশিপটা বাঙালি, দিলশিপ নাকি দেশি?
হ্যাঁ, আমার তো মনে হয় যে তারে দেওয়া উচিত।
বাংলাদেশ।
আর পারলে দুইজনরাও দিয়ে দাও, সমস্যা নেই, আমি পরে দিয়ে দেবো।
তুমি কি ক্যামেরা বন্ধ করবা না?
দুইজনরা দিয়ে দাও 5 5,
এখন তুমি কি ক্যামেরা বন্ধ করবা না?
না দুইজনরা দিও 5 5।
এই তো কইতেছে না কত।
अरे बिल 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 मारो, बिल में टैक्स वैक्स वगैरह काट के देना।
হাই শালা কিরে, আমারে কি তুমি এই পাইছো সেলিব্রিটি পাইছো? আরে লোক লোক
सर्विस दे दो, सर्विस दे दो।
ইসমাইল
कितना आया? কত হয়েছে? কত কত চারকোল কত?
কত হইছে মো? টাকা আছে মিয়া, টাকার অভাব নাই, সব ডলার মিয়া গায়ের মধ্যে।
টোটাল কত হয়েছে? টোটাল কত হয়েছে?
টোটাল কিতনা হুয়া?
एक बड़ा पानी भी है।
हो गया।
ഷൊയ്ബ ഷൊയ്ബ, ഒരു മിനിറ്റ് ഒരു മിനിറ്റ്. നിങ്ങൾക്ക് കൊടുത്ത് പോകാൻ പറ്റുമല്ലോ. പെപ്സി, ഒരു പെപ്സി ചെറുതാ. അത് വലുത് 10-ൻ്റെ. ഓക്കെ, വേറെ വേറെ ഒരു രണ്ടിൻ്റെ വെള്ളം. രണ്ടിൻ്റെ വെള്ളം ഒരു 90ആയി.
America discount
discount কি রে?
কত কত
90 টাকা।
90 টাকা।
কমের মধ্যে ছাড়ছি তা কি এখানে তো জুস অর্ডার দিই না, জুস অর্ডার দিতাম নি।
কমের মধ্যে।
এ 5 টাকার দুইটা নোট নিয়ে দিয়ে দাও,
5 টাকা ভাঙতি আছে না?
5 টাকা, দুইটা 5 টাকা, 5 টাকা
5 টাকা ভাঙতি আছে না? ইনে 5 টাকা তোমার হাতে কি
দো 5 টা নোট দেনা ভাই, দুইজনেই দিক, কারণ একজনে দিলে বাঙালি আবার।
দোনো জনে দিতাম।
হাসান আর বাপ মানুষ তো।
হ্যাঁ, আর
তো আগে এইদিকে আমার সাথে কথা, বিলটা কিরকম, মানে ফিল্ডটা কেমন হচ্ছে?
ফিল্ড কিরকম না?
গুড গুড,
আমি জিজ্ঞেস করি।
গুড না?
Really good.
মানে তাহলে 200 টাকা বাঁচাই দিছি, সেই উপলক্ষে আমাকে একটা কমিশন পাওনা আছে।
কিসের কমিশন?
অফিসে ট্রিট দিলে যে 300 টাকা লাগতো, এই জায়গায় যে আমরা 100 করে বুঝ করে দিছি।
ওয়া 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 ওয়া, ভালোই ভালোই, বুদ্ধি ভালোই। এটা দিয়ে দিয়ে লাগাই বাদ দেন।
তো আজকের মতো এখানেই সমাপ্তি। কত গেছে, কত গেছে আজকে?
হ্যাঁ, এই 200 প্লাস,
বাংলা 3000, বাংলা 3000,
3000 না 200, 6000 মিয়া, 6000।
6000।
অনলি 6000।
আচ্ছা, অনলি 6000, গুড। তারপরেও 3000 বাঁচাই দিছি।
বাংলা 1 লাখ টাকা স্যালারি, অনলি
3000
1 লাখ টাকা বেতন পাও, 6000 টাকায় কিছু যাই আসতো
6000 টাকা, 6000 টাকা দিলে সমস্যা নাই তো,
ও 1 লাখ টাকা বেতন পাই, বোধ বেতন পাই 1 লাখ টাকা।
না।
হিসাব করে না।
1 লাখ টাকা বেতন পাও না,
কেমনে
কিছু আর কইতাম না। তো যাই হোক গাইস, এই ছিল আজকের দিনটা। তো সে একটা এনজয় হয়েছে, মজা হয়েছে, বাসও দিছি ভালোভাবে।
গুড বাই কারামা, গুড বাই কারামা।
তো যাই হোক, দেখা হবে
এত লম্বা একটা বাস?
পরের একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই।
তেমন কিছু খাই নাই তো মা, তেমন কিছু খাওয়া হয়েছে আমাদের।
হয়তো জুস মুস তো বাদই দিছি, খাই নাই।
জুস মুস তো বাদ দিলাম আমরা, বুঝো না।
তো যাই হোক, পরের বার কালকে বেতন দিবে, কালকে বেতন দিলে এই যে ইসমাইল
ও জুস মুস বাদে দিলা
দেখা যাক,
একে একে দেবো হয়তো 200, হয়তো আর 50 বেশি যাইতে পারে, 300।
না? 200 না, ক্লাবে নিলে তো আরো বেশি লাগবে না।
ও
সর্বোচ্চ ফুল চিকেন একটা নেব, কোয়ার্টার কোয়ার্টার,
তো কালকে বেতন পাবে, কালকে বেতন পাইলে ইসমাইল আবার আসবো ইসমাইলের সাথে।
ও ফুল চিকেন
তো যাই হোক, সেটা দেখা যাবে, বেতনটা পাও।
সর্বোচ্চ কোয়ার্টার দেবো, কোয়ার্টার।
তো
টেবিলে বসার পর এটা দেখা যায়।
তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের একটা ভিডিওতে।
আমার তো ডর লাগে ফাড়ি মাড়ি দিতে।
আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। See you guys.